ভালো করে দেখুন এই হাবানকুণ্ডটি। এই হাবানকুণ্ডেই মাতা sati নিজের দেহ ত্যাগ করেছিলেন, আর তারপরই Mahadev মাতা সতীর প্রাণহীন দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন। এটি হলো সেই স্থান যেখানে রাজা দক্ষ prajapati মানে মাতা সতীর পিতা একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু নিজের জামাই ভগবান শিবকে আমন্ত্রণ জানায়নি। আজ এই স্থানের দর্শন করতে পারবেন, যেটি আছে Uttarakhand এর haridwar শহরের kankhal নামক জায়গায়। এই মন্দিরের নাম Dakseshwar Mahadev মন্দির। এটি হলো মাতা সতীর বাপের বাড়ি, এখানেই মাতা সতীর জন্ম হয়েছিল। আর এটি হলো সেই হাবানকুণ্ড যেখানে ঝাঁপ দিয়ে মাতা sati নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। এই ঘটনার পর Mahadev এর রাগ থেকে উৎপন্ন হওয়া বীরভদ্র রাজা দক্ষ প্রজাপতিকে এই স্থানেই মেরে ফেলেছিল। Mahadev যখন প্রচন্ড রেগে গেছিলেন তখন ওনার ঘাম মাটিতে পড়ে একটি শিবলিঙ্গের প্রকট হয়েছিল, যেটির দর্শন আপনারা এই মন্দিরের গর্ভগৃহে করতে পারবেন। আর সেই শিবলিঙ্গ বর্তমানে Dakseshwar Mahadev নামে পরিচিত। মান্যতা আছে আজও এই স্থানে গেলে Mahadev এর শক্তি অনুভব করা যায়। আর এই মন্দিরের স্থাপত্যকলাও খুবই সুন্দর। তাহলে haridwar গেলে আমাদের পৌরাণিক ইতিহাসের সাক্ষী অবশ্যই দেখে আসবেন।